হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, যারা দুবাইয়ের ভিসা বের হওয়া নিয়ে চিন্তিত আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। যারা এজেন্সির কাছে পাসপোর্ট জমা দিয়েছেন, দুই মাস, তিন মাস, চার মাস হয়ে গেছে, তবুও এখনো ভিসাটা হাতে পাচ্ছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনি নিজের ভিসাটা নিজেই চেক করে নিতে পারবেন অনলাইনে। যদি আপনি পাসপোর্ট জমা দিয়ে থাকেন এজেন্সির কাছে, যদি দুই মাস হয়ে যায়, তিন মাস হয়ে যায়, এক মাসের ঊর্ধ্বে যদি হয়ে যায়, তাহলে আপনি অনলাইনে চেক করে নিতে পারেন আপনার ভিসাটা কোন পর্যায়ে আছে। সাধারণত দুবাইয়ের ভিসা বের হইতে এক মাসের মতন সময় লাগে, এক মাস এক মাসের থেকে কিছুদিন বেশি সময় লাগতে পারে। তো আপনারা যারা পাসপোর্ট জমা দিয়ে রাখছেন এজেন্সির কাছে, তিন মাস চার মাস হয়ে গেছে, তারপরেও ভিসাটা হাতে পাচ্ছেন না, তো আজকে আমার এই প্রসেসটা ফলো করার মাধ্যমে আপনারা নিজের ভিসাটা নিজেই চেক করে নিতে পারবেন। শুধু আপনার পাসপোর্টের নাম্বারটা লাগবে, পাসপোর্টের নাম্বার আর জন্ম তারিখ দিয়ে কিন্তু আপনি অনলাইনে নিজে নিজে চেক করে নিতে পারেন আর আপনার ভিসাটা কোন পর্যায়ে আছে, আপনার ভিসাটা কোন স্ট্যাটাসে আছে, এই বিষয়টা আপনি নিজে নিজে কিন্তু চেক করে নিতে পারবেন গুগল গুগলের মাধ্যমে। তো দুবাইয়ের ভিসা কিন্তু নিজে নিজে চেক করা যায়, আপনাকে কোনো টাইপিং সেন্টারেও যাইতে হবে না, কারো সহযোগিতাও নেওয়া লাগবে না। আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিন্তু আপনার ভিসাটা চেক করে নিতে পারেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি মোবাইল স্ক্রিনে গিয়ে, অবশ্যই মোবাইল স্ক্রিনে গিয়ে দেখানো লাগবে। তো আমার প্রসেসটা আপনি ফলো করুন, আপনি নিজে নিজে কিন্তু আপনার ভিসাটা চেক করে নিতে পারেন। তো ভিউয়ার্স, চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরো নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Welcome back viewers. তো ভিউয়ার্স, আমরা চলে আসছি মোবাইল স্ক্রিনে। তো দুবাইয়ের যে ভিসাগুলো আছে, যে কোনো ভিসা কিন্তু আপনি এই অনলাইনের মাধ্যমে চেক করে নিতে পারবেন নিজে নিজেই। আপনার সামনে পাসপোর্টের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা নিয়ে নেবেন, পাসপোর্টের এক্সপায়ার ডেটটা নিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনি যে কোনো ধরনের ভিসা কিন্তু চেক করে নিতে পারবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আপনি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব। আমার ভিসাটা চেক করে অনলাইনে চেক করে আপনাদেরকে দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করছি আপনি নিজে নিজেই দুবাইয়ের যে কোনো ভিসা কিন্তু অনলাইন থেকে চেক করে নিতে পারবেন। কোনো এজেন্সির কাছেও যাওয়া লাগবে না, কারো সহযোগিতাও নেওয়া লাগবে না। আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিন্তু আপনি যে কোনো ধরনের ভিসাটা চেক করে নিতে পারবেন। যারা দুই মাস তিন মাস হয়ে গেছে এখনো ভিসাটা হাতে পাননি, তো আপনি প্রথমেই ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে এসে লিখবেন আইসিপি স্মার্ট সার্ভিসেস, শুধু আইসিপি লিখবেন, তাহলে উপরে দেখবেন একটি অপশন চলে আসবে আইসিপি আইসিপি স্মার্ট সার্ভিসেস। তো এখানে আপনি একটিবার ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর যে ওয়েবসাইটটা আসবে প্রথমেই আইসিপি স্মার্ট সার্ভিসেস, এখানে আপনি একটিবার ক্লিক করে দিবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আশা করছি অনেক উপকৃত হবেন এই ভিডিওটা থেকে। তো এখানে একটু নিচের দিকে চলে আসবেন। ভিডিওটা যদি না বুঝতে পারেন আবার টেনে টেনে দেখার চেষ্টা করবেন। আমি কিন্তু প্রপারলি দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখতেন দেখতে পাচ্ছেন তিনটি অপশন আছে, একটি আছে পাবলিক সার্ভিসেস, একটা গোল্ডেন সার্ভিসেস, একটা পাবলিক ভিসা সার্ভিসেস। তো আমরা এই উপরে ক্লিক করে দেবো পাবলিক সার্ভিসেস, এখানে আমরা ক্লিক করে দেবো। আমি আবারও বলতেছি যে কোনো ধরনের ভিসার স্ট্যাটাসটা আপনি দেখতে পারবেন কিন্তু, ফ্রি ভিসা হোক, পার্টনার ভিসা হোক, বা লেবার ক্যাটাগরি ভিসা হোক, কোম্পানির ভিসা হোক, যে কোনো ভিসা কিন্তু আপনি চেক করে নিতে পারেন। তো পাবলিক সার্ভিসের উপরে ক্লিক করার পর আমরা এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছি, একটি ফাইল ভ্যালিডিটি, একটা অ্যাপ্লিকেশন ট্র্যাকিং। তো আমরা এই ফাইল ভ্যালিডিটির উপরে একটিবার ক্লিক করে দেব। তো ফাইল ভ্যালিডিটির পর ক্লিক করার পর এখানে আপনার মূল কাজটা এখানে এখানে একটি দুইটা অপশন দেখতে পাচ্ছেন উপরে, ফাইল নং, পাসপোর্ট ইনফরমেশন। তো আমরা ফাইল দিয়ে চেক করবো না, আমরা চেক করবো পাসপোর্ট ইনফরমেশন দিয়ে। এই পাসপোর্ট ইনফরমেশনের উপরে আমরা ক্লিক করে দেব। আর নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন রেসিডেন্সি ভিসা, তো আমরা রেসিডেন্সি রেখে দেব। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন পাসপোর্টের নাম্বারটা দিতে বলতেছে আমাদেরকে, আর পাসপোর্টের যে এক্সপায়ার ডেটটা আছে সেই ডেটটা দিতে বলতেছে, আর ন্যাশনালিটিটা এখানে পূরণ করতে হবে। তাহলে কিন্তু আপনি ভিসার স্ট্যাটাসটা চেক করে নিতে পারবেন। তো আমি আমার ভিসাটার চেক করে আপনাদেরকে দেখাচ্ছি, আমার পাসপোর্ট নাম্বার দিয়ে, আমার পাসপোর্ট এক্সপায়ার ডেট দিয়ে আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। আপনারা আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে, পাসপোর্ট এক্সপায়ার ডেট দিয়ে কিন্তু আপনারা নিজে নিজে চেক করে নিতে পারবেন। তো আমার পাসপোর্ট নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, আর পাসপোর্টের এক্সপায়ার ডেটটা আমি দিয়ে দিচ্ছি। এই ওয়েবসাইটটাতে কিন্তু খুব সহজেই আপনি চেক করে নিতে পারবেন যে কোনো ধরনের ভিসা। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। একদম কিন্তু রিয়েল একটি ওয়েবসাইট, আপনারা অনেকে মনে করতে পারেন ফেক একটি ওয়েবসাইট। এটা কিন্তু দুবাইয়ের অফিসিয়াল গভর্নমেন্টের ওয়েবসাইট, আইসিপি স্মার্ট সার্ভিসেস। তো আমার পাসপোর্টের এক্সপায়ার ডেটটা দিয়ে দিছে। এখানে আপনি ন্যাশনালিটি দিবেন, এখানে ন্যাশনালিটির জায়গায় দুশো সাত লিখবেন, তাহলেই আপনার বাংলাদেশ অলরেডি চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশ আমাদের ন্যাশনালিটি। তো এখানে নিচে আরেকটা অপশন আছে I am not a robot, এখানে আপনি আপনি যে রোবট না এটা আপনি প্রমাণ করে দিবেন। তো এখানে কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখানে আপনি সার্চ অপশনে ক্লিক করবেন, তাহলে আপনি দেখতে পারবেন এই যে আমার অলরেডি চলে আসছে আমার ভিসার ইনফরমেশনটা, ভিসা স্ট্যাটাস অ্যাক্টিভ আছে বর্তমানে, visa issue date, visa expire date fully কিন্তু দেখা যাচ্ছে। আর এমিনেন্সের আইফেন্ডেড নাম্বারটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভিসার যে আছে ভিসার উপরে এই নাম্বারটা থাকে, এটা কিন্তু আপনার মেন একটি নাম্বার। এটা যদি নাম্বার যদি ঠিক থাকে আপনারা বুঝে নেবেন আপনার ভিসা কিন্তু অ্যাক্টিভ আছে ভিসা। আর আপনার এখানে কোন তারিখে ইস্যু হয়েছে, কোন তারিখে এক্সপায়ার ডেট, এমিরেটসের যে আইডি কার্ডটা আছে, ভিসাটা আছে, তো ফুললি কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। আপনি যে কোনো ক্যাটাগরির ভিসা কিন্তু আপনি চেক করে নিতে পারবেন। যদি আপনার এমপ্লয়মেন্ট ভিসা হয়, ওয়ার্ক ভিসা হয় কোম্পানির, সেটাও চেক করে নিতে পারবেন। যদি আপনি ভিজিট ভিসা আসতে চান, ভিজিট ভিসাটাও চেক করে নিতে পারবেন। পার্টনার ভিসা, যে কোনো ভিসা আপনি চেক করতে পারবেন। শুধু আপনার পাসপোর্ট নাম্বারটা দেবেন আর আপনার পাসপোর্ট এক্সপায়ারটা ডেট দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন আপডেটমূলক ভিডিও পাওয়ার জন্য। আর আপনি কোন বিষয়ে জানতে চাচ্ছেন কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই সাথে সাথে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।